আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কুইন শপে, আর এখান থেকে একদম বাজেট ফ্রেন্ডলি ঈদ কালেকশন দেখিয়ে দেবো তোমাদের আজকে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে আমরা এই কালেকশন দিয়ে শুরু করবো ভাইয়া। এই যে এইটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে।
যেগুলো আছে হলো টু পিস গর্জিয়াস কাজ করা।
এটা নেকের পশন থেকে অল বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর সম্পূর্ণ কিন্তু বুটিক স্টাইলে তোমরা কাজ পাচ্ছ। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে, সেম ফেব্রিক্সেরই কিন্তু প্যান্ট থাকছে। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত বেশি গর্জিয়াস, অনেক সুন্দর কিন্তু। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে কয়েকটা কালার পাচ্ছ তোমরা। এটা থাকছে প্যান্টটা, এটা স্লিভেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও অনেক বেশি জোস। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। এটা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে নিতে পারবে। আর তোমরা যারা অনলাইনে দেবে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো আছে অফার প্রাইসে তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার মধ্যে কালার পাবে, খুবই সোভার সোভার কালার আসছে। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। একটা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে, কাপড় থাকবে স্যামসাং কটনের মধ্যে। এগুলা গরমে রাফ হয়ে জন্য একদমই বেস্ট। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস কত ভাই এটার?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ আজকে সব
এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। মাঝ বরাবর কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা থাকবে, যে সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স টাইপের কাজ করা থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবে, এটা লাকনো স্টাইলের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এ থাকছে, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ,
এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সুন্দর, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা অনলি তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিম্পলের মধ্যে গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে সিকোয়েন্সের কাজ পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন আছে, এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ভাই যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ফ্লোয়ার প্রিন্ট করা থাকছে। এগুলোর কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স থাকবে, খুবই সফট। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকছে কত ভাইয়া?
চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ও
চারশো
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিছুটা কমবে। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে? ছয় পিস।
সর্বনিম্ন তিন পিস নিতে পারবে।
আচ্ছা, নেক্সট একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র ছয়শো চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা দেখো একদম পার্পেল কালারের মধ্যে পাচ্ছে, শার্ট কালারের মধ্যে থাকছে। এটারও মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু তোমরা ওপেন করতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
এই যে এইটাও কিন্তু সুন্দর একটা কালার, প্রত্যেকটাই কিন্তু কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস সেম ভাইয়া সোজা করে রাখে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট এবার কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। এটা নেকের পশনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, মানে সিম্পলের মধ্যে থাকবে। এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজে কিন্তু দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটা?
পাঁচশো, অনলি পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, একদমই অফার প্রাইসে পেয়ে যাচ্ছে তোমরা, বুটিক স্টাইলের মধ্যে থাকছে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু বড় সাইজের ওড়না থাকবে, প্রাইস সেম, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ করতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কুইন শপে, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই নাম্বার দুটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।